শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে সকালটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম। সকাল সকাল উঠে পড়েছি, তাও 8টা বেজে গেছে। উঠে আমি এই যে জামা কাপড় কেচে দিয়েছি কয়েকটা, সেগুলোই এখন মেলে দিচ্ছি। তো সকালবেলা মেলে দিলে কি হয়, তাড়াতাড়ি একদম শুকিয়ে যাবে। ওই দুপুরবেলা রোদের মধ্যে জামা কাপড় মেলতে বাইরে বেরোতে হবে না, কেননা একটু রোদ উঠে গেলে আমার তো ঘর থেকে বাইরে বেরোতেই ইচ্ছা করে না। এত গরম বাবা, গরমে এবার যে কী হবে সেটাই বুঝতে পারছি না। মানে এখনই এত গরম, এরপরে আরও তো দিন পড়েই রয়েছে, জ্যৈষ্ঠ মাসে তো আরও বেশি গরম পড়ে, তখন যে কী করব, ঘরে তো মনে হয় টিকতেই পারবো না, গাছতলায় গিয়ে থাকতে হবে। আর গাছই বা কোথায়, মানুষ গাছ কেটে কেটে চারিদিকে এমন অবস্থা করেছে, এখন একটু ছায়ার জন্য গাছও পাওয়া যায় না। আমাদের এদিকের কথাই ভাবি, এদিকে রাস্তার পাশে বড় বড় মোটা মোটা অনেক গাছ ছিল আগে। ছোটোবেলায় যখন আসতাম এদিকে, মানে মামার বাড়িতে যখন আসতাম, তখন দেখতাম যে কত গাছ রাস্তার দুপাশ দিয়ে। এখন কিন্তু সে সমস্ত গাছপালা কিছুই খুঁজে পাওয়া যায় না।
তো সব কাচাকুচি করে মেলে তো দিলাম, তারপরে বাসন মাজলাম, মেজে রান্না বসিয়ে দিয়েছি। ভাতটাও প্রায় হয়ে এসেছে, ওদিকে রিহুর দুধটা বসিয়েছি। আর মাছআলা এসেছিল, ওনার থেকে নিয়েছি একটা মাছের মাথা, তো ওটাই আলু দিয়ে রান্না করব মাছের মাথাটা। মাছ সেরকম ভালো আজকে পাইনি, ওই জন্য আর নিইনি। দেখো ঘেমে কি অবস্থা আমার। তোমাদেরকে দুদিন ধরেই বলেছি ভিডিওতে যে আমি প্রচণ্ড পরিমাণে ঘামি, সেটা মানে এখনই যে তোমরা দেখে বুঝতে পারছো যে এত ঘামছি। বাবা দুধ বসানো হচ্ছে, দুধ পড়ে গেল, ভিডিও করতে গিয়ে দুধ উতলে গেছে। তাড়াতাড়ি করে এলাম, সামনে বসেছিলাম তো এতক্ষণ আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এতক্ষণ উতলাইনি, যে আমি ওদিকে গেছি অমনি দুধটা উতলে গেছে। যাই হোক, বেশি পড়েনি, একটুখানি পড়েছে, অসুবিধা নেই। ওদিকে ভাতটাও তো প্রায় হয়ে এসছে, বেশি বাকি নেই। বাবা রিহু ঘুমাচ্ছে ঘরে, বড় ঘুমাচ্ছে, তো ওরা ঘুমাক, ঘুমাতে ঘুমাতে আমার ভাতটা হয়ে যাবে। ঘুম থেকে উঠতে ডেকে এলাম, প্রায় 9:30 বাজে, ওই জন্য ডেকে এলাম একবার। তো এখন আরেকবার যাবো ডাকতে, আরেকবার ডাকলে উঠে যাবে। গাড়িটারি বের করবে, তারপরে এখানটা দিয়ে ঝাড় দেবো, দিয়ে মানে গাড়ি বের করে তো সোজা চলে যাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে যাওয়ার সঙ্গে সঙ্গে তার ঘরটা ঝাড় দিতে নেই, ওই জন্য তখন ঝাড় দিই না, একটু পরে মানে মিনিট 15 পরে ঝাড় দিই, দিয়ে ঘরটা মুছবো, মুছে একবারে স্নান করে নেবো। ঘামে পুরো আমার নাইটি পুরো ভিজে গেছে ঘামে, এমন অবস্থা, এত ঘেমে গেছে। ওদিকে ভাত উতলে গেছে, ভাতও হচ্ছে। তো বেশি বক বক করবো না, ভিডিওটা তোমরা প্রথম থেকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো।
এখন এই যে রান্না করতে চলে এসেছি, তো ভাত তো সকালবেলা হয়ে গেছে, সেটা তো তোমাদেরকে আগেই বললাম। আর কালকের তরকারি ছিল, সেটা দিয়েই আমার বর খেয়ে দিয়ে চলে গেছে, আর আমরা সকালবেলা ওটা দিয়ে আমিও খেয়েছি। তো এখন এই দুপুরের জন্য তরকারিটা রান্না করব আর একরকম ভাজা করব। তো তরকারি বলতে যে মাছের মাথাটা নিয়েছিলাম, ওটা দিয়ে আলু দিয়েই তরকারিটা করছি। একদম পাতলা করে ঝোল করব, বেশি মানে ঘন ঝোল, বেশি মশলাও দিইনি, অল্পই মশলা দিয়েছি। আর একটু বেশি করে জল দিয়ে না মশলাটা পেস্ট করেছিলাম, ওই জন্য দেখো একদম পাতলা হয়ে গেছে। তো এটা একটু ভালো করে কষিয়ে নেবো, তাহলে আর অসুবিধা হবে না। তো দেখো তরকারি কিন্তু হয়েও গেছে কথা বলতে বলতে। তো একদম শুরুটা একটু শ্যুট করেছিলাম, আর তারপরে এই যে নামানোর টাইমে এখন আবার একটু শ্যুট করলাম। তো নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর দেখো একদম পাতলা ঝোল করবো বলেছিলাম, পাতলাই ঝোল রয়েছে।
আর দুটো মাছের মাথা, আর তো কিছু নেই, অল্প করে একটু তরকারি রান্না করেছি, মানে আমাদের একবার হয়ে যাবে সেরকম আর কি রান্না করেছি। তো এরপরে তো আর একটা ভাজা করব। ভাজার জন্য আমি না ভেন্ডি আর আলু কুচিয়ে নিয়েছি ভালো করে। তো এই কড়াইটাতেই আমি কিন্তু ভাজাটা করে নেবো, কড়াইটা ধোবো না আলাদা করে। অন্যদিন কড়াইটা ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে না আরেক রকম রান্না করি, তো আজকে আর করবো না, এতটা পরিমাণে গরম লাগছে না, সকালবেলা একবার স্নান করেছি, এখন আবার গরম লাগছে, মনে হচ্ছে আরও একবার স্নান করে আসি। তো রান্নাটা আগে শেষ হোক, তারপরে যাবো, দেখবো যে আর একবার স্নান করা যায় কি না। তো দেখো এই যে কড়াইতে কিন্তু এখন তেল দিয়ে দেবো আমি। আর ওদিকে সব কিছু তো কুচিয়ে নিয়েছি বলে আমার সঙ্গে না একটু পেঁয়াজ, মানে বেশি করে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি আমি, তাহলে কি হয় খেতে খুব ভালো লাগে। আর এদিকে দেখো রিহুবাবু ওই যে দাঁড়িয়ে আছে, ও কিন্তু স্নান করবে, ওর স্নানের টাইম হয়ে যাচ্ছে আর কান্নাকাটি শুরু করে দিচ্ছে। আর খাটের ওপরে যা যা ছিল সব কিছু ছড়িয়েছে।
ওরে বাবা! তো সকালবেলা তো একবার স্নান টান করে পুজো করা হয়ে গেছে। এখন দুপুরবেলা এত গরম লাগছিল, এত পরিমাণে ঘামছিলাম না, আবার স্নান করে আসলাম। দেখো শ্যাম্পু করে স্নান করে এসেছি এখন। আর এই যে রিহু বাবুরও স্নান হয়ে গেছে, ওকে এখন ঘুম পাড়িয়ে দেবো। এমনি বোতলে দুধ দিয়ে দিলে এক্ষুনি ঘুমিয়ে পড়বে। কি মাম্মি? তো ঘুমিয়েই যাবে, তো ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়া পরে করবো। এখনও তো টাইম হয়নি দুপুরের খাওয়ার, এখন বাজে হচ্ছে 1টা। তো দুপুরে আমাদের খেতে খেতে 2টো 2:30 বেজে, আমার বর আসবে, তারপরে তো খাওয়া দাওয়া করবো দুপুরে। তো এখন ওই কয়েকটা জামা কাপড় ধুয়ে দিলাম, সেগুলোই মেলে দেবো। আর রিহু তো রাত্রিরে কম্বল পেতে দিয়েছিলাম, ওকে কম্বল ভিজিয়েছিল, সেটাকে এখন বাইরে মেলে দিলাম। আর সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি না, সব শুকিয়ে গেছে, সব তুলে নিয়ে এসেছি। আর দেখো কি বক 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 করছে, সারাদিন এরকম বক বক করে করে আমার মাথা খারাপ করে দেয়। যাও ওদিকে যাও, এই কোল থেকে নামিয়ে দিচ্ছি তো এক্ষুনি ওর কান্না শুরু হয়ে যাবে।
মাম্মি।
কি মাম্মি? যাও এখানে শো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো। শুয়ে পড়ো, শো শো শুয়ে পড়ো। কি আনতে যাচ্ছ? আসো এবার শুয়ে পড়ো, এখানে আসো, শুয়ে পড়ো, আসো। ওই দেখো শুতে বলেছি শুয়ে পড়েছে। এখন অনেকটাই কথা শোনে, মানে বোঝে এখন কথা সবই, আর বললে পরে সব কথাই শোনে এখন। তো বিছানার চাদরটা আমি রিহুকে বাথরুমে পাঠিয়ে দিয়ে চাদরটা ঠিক করেছি। এখান থেকে যে ঢাকা দেওয়া রয়েছে না যেগুলো, ওগুলো সব আবার চাদরটা পুরো খুলে দিয়েছিল, দিলে ওখান থেকে নোংরা টোংরা পড়েছিল বিছানার উপরে। আমি আবার ঝেড়ে ঝুড়ে চাদর একদম টান টান করে পেতে রেখে গেছিলাম। বাবু আসলেন না, চাদরটা গুটিয়ে দিলেন। উফ বাবা, ফোনটার ভাবে ধরে আছি তো হাতটা ব্যথা করছে। তো যাই হোক, আর বক বক করবো না বেশি। তো চলো আবার পরে কথা হচ্ছে, এখন আর কথা বলবো না, এখন টাটা।
আর বিকেলবেলা এখন এসেছিলাম পিসির বাড়িতে, মানে আমার বরের পিসির বাড়িতে আর কি। তো এদিকে আমাদের এই কাছাকাছি বাড়ি, একটুখানি দূরে, হেঁটে আসলে ওই মিনিট পাঁচেক মতন লাগে। তো পিসিদের বাড়িতে গেছিলাম, ঠাকুরমার খুব শরীর খারাপ, মানে আমার বরের ঠাকুমা আর কি, ওনার খুব শরীর খারাপ, উনি পিসির কাছেই থাকে। তো শরীর খারাপ কালকে পিসি এসে বলছিল, ওই জন্যে আমার বর কালকে রাতেই বলছিল যাওয়ার কথা, যে যাও তাহলে একটু ঠাকুমাকে দেখে এসো। তো সকালে যাওয়ার কথা বলেছিল, আমি সকালে আর যাইনি, বিকেলবেলায় গেলাম। তো দেখো রিহু ওখানে গিয়ে কি দুষ্টুমি করছে।
বাড়িতে তো একদম জায়গা পায় না, আটকানো জায়গা, আর খোলামেলা জায়গায় গেলেই ও ওরকম দুষ্টুমি শুরু করে দেয়। আর দেখো পিসির বাড়ির থেকে চলে এসেছি, কিন্তু সন্ধ্যের আগেই চলে এসেছি বাড়িতে। আর এখন কিন্তু ওই 7:30 মতো বাজে। রিহুকে দেখো আমি ওখানে গলায় পাউডার টাউডার দিয়ে ও দেখলাম গায়ে দুটো একটা ঘামাচি বেরোচ্ছে, ওই জন্য ওই ঠান্ডা পাউডার দিয়ে দিলাম ওকে একটু, আমি একটু গলায় পাউডার লাগিয়ে নিলাম, নাহলে আমারও ঘামাচি বেরিয়ে যায়। তো ওই যে জামা কাপড়গুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম সেগুলোই কিন্তু এখন ভাঁজ করে গুছিয়ে আলনায় রেখে দেবো, কেননা ওই আলনায় জামা কাপড় না রাখলে না এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, আর পরে আর সে একদম কুঁচকে যায়, আর পরা হয় না। তারপরে আবার সে না কেচে না ধুয়ে না পরা হয় না। ওই জন্য ভাবলাম একেবারে গুছিয়েই রাখবো। এবার থেকে যেই কাজটা করবো একদম গুছিয়েই করবো সমস্ত কাজ, মানে যেইটুকু করবো, একটা কাজে যদি করি সারাদিনে সেই একটা কাজে গুছিয়ে করবো। এটাই আমি আজকে থেকে মনে মনে ভেবেছি। সকালবেলা ঘুম থেকে উঠে এটা ভেবে নিয়েছি যে এবার থেকে যা করব সেটা গুছিয়েই করব। তো ওই জন্য দেখো জামা কাপড়টা যখন কেচে দিয়েছি সকালবেলা, তো এখন একেবারে গুছিয়ে তুলে রাখবো, আলনাতে তুলে রাখবো, সেটা দেখতেও সুন্দর লাগবে, আমার জামা কাপড়টাও ভালো থাকবে। তো যেই বলা সেই কাজ, তো দেখো সেই মতোই আমি একদম এখানে ভাঁজ টাজ করে ওগুলো রেখে দিলাম। আর ওই পাশের ঘরে খাটের ওপরে কয়েকটা জামা কাপড় রয়েছে, সেগুলোও কিন্তু নিয়ে আসতে দিচ্ছি। রিহুর প্যান্ট রয়েছে দুটো একটা, আমার একটা নাইটি রয়েছে ওই পাশের ঘরে, ওগুলোই আমি সব এখন নিয়ে আসবো। আর রিহু দেখো দুষ্টুমি করছে, ওইদিকে আমরা দুজনে মা ছেলেতে টিভি দেখছি আর আমি কাজ করছি, আর ও রিহুও টিভি দেখছে, ওখানে টিভিতে কার্টুন চালানো রয়েছে, তো আমিও মাঝে মাঝে একটু দেখছি। আর এখনকার কার্টুনের মধ্যে না শুধু ওই যুদ্ধ হয়, মারামারি হয়। আগে আমরা কার্টুন দেখতাম, টম অ্যান্ড জেরি দেখতাম, নিনজা হাতুড়ি দেখতাম, আরও কত রকম কার্টুন ছিল, হ্যাঁ অগি দেখতাম। এখন সেই সব কার্টুনগুলো না সেরকম দেখাই না। ছোটা ভীমও দেখতাম ছোটোবেলায়, কিন্তু সেইগুলো মানে ছোটা ভীমের তখন যেসব এপিসোডগুলো হতো সেই সব এপিসোড এখন আর দেখায় না। এখন কোথায় মারামারি হচ্ছে, কোথায় যুদ্ধ হচ্ছে, সেই সবই কিন্তু এখন দেখায়। আর এদিকে দেখো জামা কাপড় কিন্তু ভাঁজ করে রাখা হয়ে গেছে। আর এদিকে খাটের উপরে যেগুলো রয়েছে না ওগুলো কিন্তু কাচতে হবে, ওই জন্য ওগুলো আর আলনায় রাখিনি, ওগুলো একটু পরে সরিয়ে দেবো। আর রিহু ওই যে দুষ্টুমি করছিলো বলে ওকে ওই যে বই খাতা দিয়ে বসিয়ে দিচ্ছি আমি, তো ওকে ওই ব্যাগ থেকে বই বের করে দিচ্ছি আমি। আর দেখো বই পেলে ছেলে খুব খুশি, মানে ছিঁড়তে পারবে তো বই দিলে পরে হাতে, ওই জন্য খুব খুশি। আর ওদিকে ওই যে বই নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, আর আমি বই দিইনি বলে দেখো রাগ করে ওখানে গিয়ে শুয়ে পড়ে কান্না শুরু করে দিয়েছে। এখন ওনাকে কোলে নিয়ে আবার একটু আদর করতে হবে, কোলে নিয়ে আদর না করলে কান্না আর থামবে না, কেঁদেই যাবে কেঁদেই যাবে। দেখো কীভাবে কাঁদছে, আর এত ছিচকাদুনে হয়েছে না ছেলেটা, কথায় কথায় শুধু কান্না করবে, মানে কিছু বলা যায় না, বলার আগেই কান্না শুরু হয়ে যায় ওর।
বই ছেড়ে না। এ মা, তুই শুধু বইগুলো ছিঁড়ে দিস কেন রে? আসো আমরা বই পড়বো, আসো আমার কোলে আসো। এই যে আমরা আয় আয় চাঁদ মামা পড়বো। কোথায় গেল আয় আয় চাঁদ মামা? তুমি ছিঁড়ে ফেলো না বাবা বই, বই ছিঁড়তে নেই বাবা। বসো বসো, কোলে বসো। আয় আয় চাঁদ মামা, কি দিয়ে
চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। আয় আয় টি যা। আর বলতে পারো না তুমি। তুমি কবে শিখবে কথা বলা? রেখে দিই এটা, এগুলো রেখে দিই। তোমার বইটা বের করি, যেটা তুমি পড়বে সেইটা বের করি। আসো আমরা লিখবো আগে, আসো আমরা লিখবো। হ্যাঁ আয় আয়, ধরো পেন্সিল ধরো। ওরম করে ধরে না বাবা, পেন্সিল এরকম করে ধরতে হয়। হ্যাঁ মা, মা, অ আ রসই দীর্ঘই। আবার লেখো। অ আ রসই দীর্ঘই অ আ রসই দীর্ঘই। তুমি লেখো তো, এক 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 এখান দিয়ে লেখো। এই দেখো রিহু বাবু লিখেছে, যদিও আমি লিখিয়ে দিয়েছি তবুও তো পেন্সিলটা ধরেছিল, তার মানে ওই লিখেছে। আর ভেতর দিয়ে যে এই যে দাগগুলো এখন দিল, লেখা হয়ে গেছে। তারপরে লেখো লেখো, এই হাত দিয়ে, এই হাত দিয়ে লিখতে হয়। হ্যাঁ না টাটা না, এই হাত দিয়ে, ওই হাতে না বাবা, এই হাতে লিখতে হয়। লেখো যাও। এখন হচ্ছে 11টা বেজে গেছে, মানে 11টা 20 মতো বাজে এখন। আর এখন রিহুকে খাওয়াবো, রিহুর ভাত খাওয়াবো এখন। তো দুধ ভাত খাওয়াবো রাতের বেলা, ওকে বেশিরভাগ দিনই দুধ ভাতই খাওয়ানো হয়। তো এখন ওর ভাতটা নিয়ে আসবো, ভাত খাওয়াবো। আর ও দেখো ওই যে ওখানে বসে আছে, বসে বসে দুষ্টুমি করছে।
তো ওখানে বসে বসে দুষ্টুমি করছে। আমি একটু ওই জিকে বইটা নিয়ে একটু পড়ছিলাম, অনেকদিন বইপত্র ঘাটাঘাটি করা হয় না, সেই জন্য ওকে একটু পড়ালাম। এখন আবার এই ঘরে এনে দুষ্টুমি করছিল, কি করবো? ওদিকে ভাত বসিয়েছিলাম আমি, তো দুষ্টুমি করছিল, কথা শুনছিল না, ওই জন্য আমি বই দিয়ে বসিয়ে দিয়েছি, তো বই নিয়ে বসেছিল। সবাই পেনটা মুখে দেয় না। তো হাতটা ব্যথা হয়ে গেছিলো, ওই জন্য হাত ঘুরিয়ে এই হাতে ফোনটা নিলাম। আর বাঁ হাতে না বেশিক্ষণ ওই উঁচু করে ফোন টোন ধরে রাখতে পারি না, হাতটা খুবই ব্যথা করে। আর তো রিহু একটু আগে লালা লালা করে খুব গান করছিল। বাবা একটু গান করো তো,
লা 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 লা
করো। তো এরকম করে সারাদিন এই লালা লালা করে গান করে আর বক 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 করে আমার মাথা খারাপ করে দেয়।
লা লা লা।
দেখো আমার না ঘুম পেয়ে গেছে, সেই সকালে উঠেছি, সারাদিনে তো শুয়েছি দুপুরবেলা, কিন্তু না আর ঘুম হয়নি, আজকে আর ঘুমাইনি দুপুরে, একটু শুয়েই ছিলাম, তো ওই জন্য ঘুম পেয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা, কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে। টাটা করো,
টাটা।
কিসি দাও।